হরে কৃষ্ণ। বন্ধুরা, আমরা কারোর সঙ্গে দেখা হলে হরে কৃষ্ণ কেন বলি? অনেকে মনে করেন হরে কৃষ্ণ শব্দটি ইসকন প্রচার করেন এবং এটি তাদের সঙ্গে নিজস্ব। হরে কৃষ্ণ বললে বা সম্বোধন করলে অধিকাংশ লোকই মনে করেন লোকটা ইসকনের, এটা তাদের অজ্ঞানতাবশত মনে করে থাকেন। অনেকে সম্বোধনে জয়গুরু বলে, কিন্তু মহাপবিত্র শব্দ হরে কৃষ্ণ বা ইসকন বা কৃষ্ণ নাম বলেন না। আবার অনেকে কৃষ্ণ নাম বলতে লজ্জাবোধ করেন পারিপার্শ্বিক অবস্থার চাপে। হরে কৃষ্ণ বললে বন্ধু বান্ধবরা হয়তোবা তাকে টিটকারি মারবে, তাই মহাপবিত্র ও আনন্দদায়ক শাশ্বত আশ্রয় এই হরে কৃষ্ণ নাম। এই হরে কৃষ্ণ নাম রেখেছেন স্বয়ং ভগবান বলরাম। বলরাম কৃষ্ণের অংশ, আর কৃষ্ণ নাম রেখেছেন গর্গ মুনি ধ্যানের মাধ্যমে জেনে। যে নাম জপেছে অবিরামভাবে সাধু মুনি ঋষি ও দেবতারা। গীতায় ভগবান বলেছেন তিনি পরমেশ্বর কৃষ্ণ, দেবতাদেরও আদি, অর্থাৎ তিনি অনাদির আদি গোবিন্দ, পরমেশ্বর ভগবান। একথা স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মাজি বলেছিলেন। দেবতারাও ভগবানের মায়ায় মোহিত, সাধারণ মানবের বাকি কথা। তাই যে পবিত্র নামে আপনি উদ্ধার পাবেন বা মুক্ত হবেন, সেই মহাপবিত্র কৃষ্ণ নাম হরে কৃষ্ণ নামে লজ্জা থাকার কোনো কথাই নেই। সারা জীবন কৃষ্ণ নাম না করে শ্মশানঘাটে মৃত ব্যক্তির জন্য হরিবোল বা কৃষ্ণ নাম বলে কি হবে? হয়তো পুরোটা শুদ্ধ হতে পারে বা মৃত ব্যক্তির কিছুটা সদ্গতি হতে পারে, কিন্তু পূর্ণ মুক্তি হবে না। মৃত্যুর পূর্বেই মহাপবিত্র হরিনাম বা কৃষ্ণ নাম নিজে জপ করুন, শুদ্ধ ভক্ত সঙ্গে কৃষ্ণ নাম শ্রবণ ও কীর্তন করুন, বৃন্দাদেবীকে প্রণাম ও আরতি করুন। এমনকি হাঁচি বা হেঁচো আসলেও হরে কৃষ্ণ বলতে হয়। হাঁচিতে ভগবানের কৃপায় ব্রেইন বা মস্তিষ্ক পরিষ্কার হয়, তাই কৃতজ্ঞতা স্বরূপ ভগবানের নাম নিতে হয়। এই হরে কৃষ্ণ নাম সকল কাজ শুরু করবার আগে বলুন। কারো সাথে দেখা হলে হরে কৃষ্ণ বলে নমস্কার বলতে পারেন। যে ব্যক্তি এই কৃষ্ণ নাম শুনলে সেও উপকৃত হবে। হরে কৃষ্ণ এই নামটি সর্বজনীন, সবার জন্য, এটা ইসকনের একার নয়। হরে কৃষ্ণ শব্দে ভগবানের অন্তরঙ্গা শক্তি হরা, যা রাধারানীর আরেক নাম। সম্বোধনে হরে অর্থাৎ রাধারানীকে সম্বোধন করা হয়। আর কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে সর্বাকর্ষক, অর্থাৎ যিনি সব কিছুর আকর্ষণ করেন।
বৃন্দাবনের গোপী, গোপ গোপী, বৃক্ষ, লতাপাতা, পশু পাখি, গাভীকে তিনি আকর্ষণ করেছেন। কামদেব মদনকে পর্যন্ত তিনি আকর্ষণ করেছেন। এজন্য কাউকে হাই হ্যালো মেসেজ না বলে হরে কৃষ্ণ বলা উচিত। হরে কৃষ্ণ।